দেখছো নি চা পাতার গাড়ি তুলতে এ পারবো নি? এটা মোটা মোটা আগে আসিল, মোটা মোটা আসিল, এটা উঠতেই পারে না।
আগে মোটা মোটা ছিল।
আমি দিদি তোমার কাছে আইছি কোনো জিনিস পরে, কি নিয়ে আইছি এটা পরে। আমি আগে তোমাদের কাছে কৃতজ্ঞতা জানাইতে আইছি, শুক্রিয়া জানাইতে আইছি। তোমাদের ভোটে আমি অনেক সম্মানিত হইছি। আমারে তোমরা সংসদ সদস্য বানাইছো, এমপি বানাইছো। এমপি বানানো যায়, গাড়ি দাঁড়াও, এক গাড়ি স্টপ করতে কও, স্টপ, যেভাবে আছে এভাবে দাঁড়াইতে বলো। আমি এমপি হওয়ার পর আমি তোমাদের এখানে আগে কোনোদিন আসি নাই এই আট নাম্বার। তারপরও তোমরা যে পরিমাণ ভোট আমারে দিছো, আমার এই গলমার্কায়, অনেকে আমারে দেখা দিছো না দেখা দিছো, তখন আমার মনে হয়েছে যে আমি বাকি আরে সাড়ে চার বছর আমি এমপি আছি, যদি কোনো ঝামেলা না হয়। আমি সাড়ে চার বছরে তোমরা আমার আর কোনো উদ্দেশ্য নাই, তোমাদের হৃদয় জয় করাই আমার উদ্দেশ্য। এবং তোমরা যেন মনে হয় যে এই বেটাটারা এই যে একটা ভোট দিছিলাম, ভোটের কারণে আমরা হতাশ হই নাই। এই কারণে দিদি তোমাদের আমি নির্বাচিত হওয়ার পরেই তোমরা কেউ কিন্তু আমার রেইনকোটের কথা বলো নাই। প্রথমে দেওন্দির এক মহিলা আমারে, আমি যখন চাল দিতে গেছিলাম দেওন্দিতে, আমার এক মহিলা কইল যে আমরা একটু রেইনকোট দিও। আর আমি যখন মেইন রোড দিয়ে যাই চাঁদপুরার চণ্ডী দিয়া, দেখি আমার মহিলারা চা বাগানের তারা ওই যে পলিথিন দিয়ে আসে বৃষ্টির সময়। তখন আমি এদেরকে জিজ্ঞেস করছি যে তোমরা কি কখনো কেউ রেইনকোট দেয় নাই? কয় না, কেউ দেয় নাই। তখন আমি সিদ্ধান্ত নিছি যে আমার সতেরোটা চা বাগান আছে, চুনাঘাট মাধবপুর মিললে চব্বিশটা চা বাগান, পুরা চব্বিশটা চা বাগানের যত মহিলা শ্রমিক আছেন সবাই রে একে একে করে আজকে আমি একশো দিব, একে একে করে সবাই রে আমি একটা করে রেইনকোট দিব। দিলে হইব কি, বৃষ্টির সময় অন্তত কিছু বৃষ্টি থেকে তোমরা মুক্তি পাইবা, খালি রেইনকোট না। এরপরে আমি চিন্তা করতেছি তোমাদেরকে বুট জুতা দিব, ওই জুতা পইরা যাতে সাপে বিচ্ছুতে কাটা কাটা না লাগে, এই জন্য বৃষ্টির সময়টা যাতে তোমরা এইভাবে করতে পারো, জুতাও নিব। আর আমি কথা দিচ্ছি খালি এগুলা না, খালি রেইনকোট আর বুট জুতা না, আমি কথা দিছি যে চুনও দিব, পাউডারও দিব। খালি এমপি এমপি খালি ফর্সা থাকবো আর তোমরা ওইটাই না, এটা হয় না।
তোমার তো
কারণ গাছের চারা যেভাবে তোমরা যত্ন নেও, আমার ইচ্ছা হইল গিয়া বাইরে থেকে মানুষ আইলে যেন বুঝে যে এই বাগানের শ্রমিকদের চেহারাই আলাদা, এই বাগানের শ্রমিকদের উপর কিছু যত্ন আছে।
তোমার তো
কারণ আমি এমপি তোমাদের, আমি এখানে মাল বানাইতেও আসি নাই, কাউরে দুই নম্বরই করে মাল বানাইতে দিতাম না, খবর নিয়ে দেখো তোমরা। আর আমার চা বাগানের কারো যদি টাকা কেউ খায়, ওই যে পাঁচ হাজার টাকা করে পাও না, দুই দুই মেম্বার অলরেডি জেলে গেছে, পাঁচশো টাকা করে নিয়ে গেছিল।
একদম
কয়ে দিদি তোর তো পাঁচ হাজার পাইছস, আমি তোরে লইয়া দিমু। এখন যাদের যাদের নাম আছে লিস্টে, যাদের যাদের নাম আছে পাঁচ হাজারের, আমি নামে ধরি নাই, বলছি যে যাদেরকে দেও দেও, তাও চা বাগানের মানুষ তো পাইতেছে। তবে এই পাঁচ হাজার থেকে যদি কেউ পাঁচশো টাকাও করে খাইয়া নেয়, আমার একটু জানাই ভাই, জানাই ভাই নি আমারে?
জানাইমু জানাইমু, আমি জানাইমু আগে, আমি আগে জানাইমু।
হ্যাঁ জানাই ভাই, তোমরা আমি কথা দিতেছি, পাঁচশো টাকাও যদি কোনো চেয়ারম্যান মেম্বার কেউ খায়, আমি তোমরা সামনে কথা দিয়া গেলাম, অন্যায়ভাবে পাঁচশো টাকা নিল আমি তারে জেলে পাঠাইব,
হ্যাঁ,
হাততালি
ঠিক
কথা দিয়া গেলাম।
হাততালি।
আছে ঠিক আছে,
এমনি একটা মানুষ সারা বছর পয়সা থাকে পাঁচটা হাজার টাকার জন্য, তার উপর আবার শুনছি আমি দুই হাজারও নিয়ে যাই, তিন হাজার দেয় দুই হাজার নিয়ে যায়, আড়াই হাজার পর্যন্ত নিয়ে যায় আমি
অর্ধেক অর্ধেক।
গড়ের টাকা গড়ের।
শুনছি। এরপরে আবার নাম্বার দেয়, নাম দেয় আপনাদের, আর মোবাইল নাম্বার দেয় আরেকজনের, দেয়া ওইদিকে নিয়ে যায় টাকা। আমি যতদিন আছি তোমরা রে বইলা গেলাম, তোমাদের কারো টাকা যদি মাইর যায়, আমার গাড়িটা দাঁড় করাই ভাই, দাঁড় করাই আমার কলারটার ধরবাই, দইরা কইবাই যে আমার টাকাটা গেল কই, তোমারে ভোট দিছিলাম না। আমি যদি তোমাদের সমাধান না দিয়া যাই, জীবনে আমি তোমাদের কাছে কোনোদিন কোনো ভোট চাইতে আসবো না, আমি কথা দিয়ে গেলাম।
হাততালি হাততালি।
একটা জিনিস মনে রাখো, যে এমপি ফাল দিয়া এটার উপর উঠতে পারে, সে যদি অসৎ না হয়, সে যদি দুই নাম্বার না হয়, সে মনে রাখো তোমার এলাকার তোমাদের বাচ্চা কাচ্চার ইতিহাস বদলাই দেওয়ার মতো সামর্থ্য সে রাখে, এটা মনে রাখো তোমরা। আমি নিজাম চৌধুরী তোমাদেরকে খেয়াল রাখে, তারেও তোমরা যা, আমার তো সবসময় পাইতাই না।